আসলে আমার অনুভুতিটা সবসময় ভালো আপনাদের কেমন লাগতেছে এটা বলেন আপনাদের তো ভালো লাগতেছে আজকে আমরা বলেছিলাম দরজ যদি রিলিজ হবে যদি ঈদ হবে ঈদের আনন্দ পাচ্ছে তো সবাই এটাই বলার ছিল আসলে দেখেন এটা তো ওয়ার্ল্ড বেজই হয় আমাদের দেশে শুরু হয়েছে এবং এটা একমাত্র সম্ভব মেগা স্টার শাকিব খানের জন্যই এবং এটা কন্টিনিউ হবে অবশ্যই এটা একটা ভালো বিষয় যখন একটা মেগাস্টার কীভাবে সেলিব্রেট করা হয় দেখেন পরিকল্পনা খুব সিম্পল আমরা বেশ কয়েকটা হল ভিজিট করবো এখানে এসছি বিকালে স্টার সিনিপ্লেক্সে যাবো সন্ধ্যায় লায়নোয এরকম হল ভিজিট করবো আমরা দেখেন মানে অলরেডি আজকে কালকের এবং সিনেপ্লেক্স এর সব টিকিট সোল্ড আউট আপনারা অলরেডি দেখে ফেলেছেন তো সিঙ্গেল থিয়েটারেও কিন্তু আজকে দেখেন সকাল দশটায় মধুমিতা হল অনেকদিন হলো বন্ধ জানেই না কিন্তু অনেকেই তারপরেও যে এত মানুষ আসছে এটা তো নিজের চোখেই দেখছেন তো আশা রাখি সব মিলিয়ে ভালো কিছু হবে এবং এই ছবিটার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করতেছে যে অ্যাকচুয়ালি বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে ইছারা ছবি মুক্তি হবে কিনা তো এটা আমাদের অ্যাকচুয়ালি সবারই সাপোর্ট করা দরকার এরকম যদি একটা দুইটা ছবি ইছারা ভালো হয়ে যায় তাহলে কিন্তু ইন্ডাস্ট্রিটা ঘুরে দাঁড়াবে ঠিক ভাই শাকিবিয়ানরা আমেজ তৈরি করতে পারছে কিনা আপনি বলে দেন দাদা না অবশ্যই ইদিদি তো সবাই পাঞ্জাবি পরে আছে এত লোকজন ব্যান পাঠি বাসতেছে ইডি দিতে চল চলতেছে না আজকে আসলে এগুলো খারাপ কোনো ব্যাপারে কথা বলতে চায় না আজকে একটা খুশির দিন কারো কোনো বদনাম করতে চায় না আমরা শুধু বলতে চাই সিনেমার প্রত্যেকটা মানুষ আমরা একের পরিপূরক সবাই কিনে আমরা ইন্ডাস্ট্রিকে বাঁচায় রাখবো দ্যাটস ইট সাকিব ভাই কালকে রাতেই মানে উনি ঘুমানোর আগেও বারবার ফোন দিচ্ছিল সকালবেলাও একবার কথা হয়েছে ভাইয়া খুব এক্সাইটেড আমি বলছি ইনশাল্লাহ টেনশনের কিচ্ছু নাই দরদ অলরেডি সাকসেস বিকজ শুক্রবার শনিবারে তো টিকিটই নাই তাই না তো সব জায়গার থেকে আমরা বলতে পারি একটা ভালো কিছু হচ্ছে ভালো থাকবেন সবাই দরদের সাথে থাকবেন চলেন